হাই, আমি তাপস। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেলের jakhusivideo। আমি এখন রয়েছি বীরভূম জেলার অমরপুর পঞ্চায়েতে একটি গ্রামে। গ্রামটির নাম হচ্ছে পাহাড়পুর। ওখানে যে একটা ব্রিজ রয়েছে, নদীর ব্রিজ, সেই নদীর ব্রিজের কাছাকাছি আমি ঠিক দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা কিন্তু একদম জলে মনে হচ্ছে ডুবে গেছে। প্রচুর লোকজনও রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। যেদিকে তাকাচ্ছি শুধু জল আর জল। সঙ্গে থাকুন, দেখাচ্ছি কি কি রয়েছে। এই রাস্তাগুলোর ওপর জল বয়ে যাচ্ছে। যেদিকে তাকাচ্ছি দেখা যাচ্ছে শুধু জল আর জল। দেখতে পাচ্ছেন দূর অবধি তাকাচ্ছি শুধু জল। আর এখানকার বেশ কিছু ছেলেরা সেই খুব জলাশয় না গিয়ে রাস্তাঘাটে জলে দেখুন কত আনন্দ নিচ্ছে। আর আমিও চলে এলাম এখানে এই পুরো video ফুটেজটা করতে। একটু এগিয়ে যাচ্ছি দেখেন, বা ডান বাঁ সাইডে যেদিকে না তাকাচ্ছি মনে হচ্ছে যেন বিশাল একটা জলাশয়। হুম, জলাশয় তো বটেই। এই গ্রামটির নাম পাহাড়পুর। এর এক সাইডে বয়ে গেছে বক্রেশ্বর নদী। তো এখানে প্রায় বছরই কিন্তু বান একরকম হয়েই থাকে। মানে এই ব্রিজটা হচ্ছে খুবই নামো এবং তার কারণে একটু খুব একটু একটু বৃষ্টিপাত বেশি হলেই কিন্তু এই নদীর যে ব্রিজটা রয়েছে ব্রিজের উপর দিয়ে জল পারাপার করে। একদম মনে হয় যেন বিশাল একটা বান পড়েছে। তো বান তো পড়েছেই। সঙ্গে থাকুন, পুরো video ফুটেজটা আমি দেখাচ্ছি। আমি এগিয়ে যাচ্ছি এবং পুরো সাইডটা দেখাবার আপনাদেরকে চেষ্টা করছি। আমি যতদূর আমার ক্যামেরা যাচ্ছে দূর অবধি শুধু জল দেখা যাচ্ছে। এই ব্রিজটার নামও থাকার জন্য ব্রিজের অনেক উপরে পর্যন্ত জল এদিকে পেরিয়ে যায় এবং রাস্তাঘাট এদিকে যাওয়া আসা প্রায় বন্ধই হয়ে যায়।
ফের পাহাড়পুরে আবারও বন্যা। প্রায় দু এক বছর পর পরই যখনই অতি ভারী বৃষ্টিপাত হয়, এই পাহাড়পুরে এই ব্রিজটা কিন্তু ছেপে যায়, মানে একদম বন্যা যাকে বলে। দেখো, আমার সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি পুরো জায়গাটা কীভাবে জলাকীর্ণ হয়ে রয়েছে এবং আশেপাশে যতগুলো জমি জায়গা রয়েছে সব কিন্তু ডুবে গেছে। এই যে এগুলো সব কিন্তু নদীর মধ্যে পড়ে না, এগুলো কিন্তু একদম জমি, এগুলো কিন্তু চাষ করা আছে, এগুলো কিন্তু সব নষ্ট হয়ে গেছে। এগুলো কিন্তু সব জমি। হ্যাঁ, তো একদিকে বিশাল জলাশয় দেখে ভালো লাগলো, আর একদিকে মনে দুঃখ লাগলো যে এই সমস্ত যে চাষিরা যারা এই জমিগুলো চাষ করেছে তাদের কিন্তু বিশাল একটা ক্ষতি হয়ে গেল। এগুলো কিন্তু একদম ডুবে গেছে। এইসব ধান, যেসব জমিগুলো ধান পোতা ছিল, ধানগুলো কিন্তু সব একদম নষ্ট হয়ে গেছে। বৃষ্টিপাত প্রচুর পরিমাণে এদিকে বৃষ্টিপাত হয়েছে এবং দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের অবস্থাটা খুবই খারাপ। আমি খুব দূরে বাইকটা রেখে এখানে এসেছি video ফুটেজ করতে।
এখানে কিন্তু অনেক জমি আশেপাশে ধান পোতা ছিল, সেগুলো কিন্তু সব নষ্ট হয়ে গেছে। এত নদীর জল, গেল কালকে তো আরও ডুবেছিল, আজকে একটু খানিক কমেছে, কারণ আসতে পারিনি, আজকে এসেছি। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু এখানে বৃষ্টি, মানে এখানে নদীর উপরে জল যাচ্ছে, মানে এদিক থেকে এদিক দিয়ে পারাপার একদম প্রায় বন্ধ হয়ে গেছে। তো আজকে ভিডিওটি অবধি করলাম, ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। টাটা।